বিসমিল্লাহির রহমানির রহিম। কোটি কোটি নেকির দোয়া, শুধু নেকি আর নেকি, এই দোয়াগুলো পড়লে কোটি কোটি নেকি হইবে ইনশাআল্লাহ। দলিল সহ পেশ করা হচ্ছে। হজরত আবু হুরায়রা রাজি আল্লাহ তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, দুইটি কলেমা এমন আছে যাহা আল্লাহ তাআলার নিকট অত্যন্ত প্রিয়, যে উভয় অতি হালকা এবং পাল্লায় অত্যন্ত ভারী। সেই কালেমা দুইটি এই: সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। বুখারী শরীফ। জবানে হালকা বলা অর্থ মানে বলতে সহজ, খুব জটিলতা নাই খো, সামান্য একটু মানে কথা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তো এটা কী হবে? কিয়ামতের মাঠে ওজন করার সময় এর বহুত মানে ওজন হইবে। এটা হচ্ছে ফাজাইলে জিকির থেকে, এলম জিকির মুনতাখাব হাদিস একশো একুশ নম্বর হাদিসটা পড়া হচ্ছে। হজরত সুফিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট আসিলেন, আমার সম্মুখে চার হাজার খেজুরের দানা রাখা ছিল, যাহা দ্বারা আমি তাসবিহ পড়িতেছিলাম। তিনি এরশাদ করিলেন, হুয়াইরের বেটি সফিয়া, ইহা কি? আমি আরজ করিলাম যে এ দানাগুলি দ্বারা তসবিহ পড়িতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, আমি যখন হইতে তোমার নিকট আসিয়া দাঁড়াইয়াছি, ইহার চেয়ে বেশি তসবিহ পড়িয়া ফেলিয়াছি। আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উহা আমাকে শিখাইয়া দিন। এরশাদ করিলেন, সুবহানাল্লাহি আদাদা মা খালাকা মিন শাইইন, অর্থাৎ আল্লাহ তাআলা যত জিনিস সৃষ্টি করিয়াছেন উহার সংখ্যা পরিমাণ আল্লাহ তাআলা পবিত্রতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত কিছু সৃষ্টি করিয়াছেন উহার সংখ্যা বরাবর আল্লাহর পবিত্রতা। এমনইভাবে আমরা বাংলাতেও মানে বলতে পারি যে হয়তো দেখছি যে মাঠে বহুত মানে ধান, অনেক ধানের জমি ধান হয়েছে, তো মনে মনে এটা বলতে পারি যে আল্লাহ, এ জমিনে যত মানে ধান আছে সে ধানের দানার সংখ্যা বরাবর তোমারই প্রশংসা, আলহামদুলিল্লাহ। ওই পরিমাণ সুবহানাল্লাহ, ওই পরিমাণ আলহামদুলিল্লাহ, ওই পরিমাণ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এগুলো সব বললে কি হবে? ওই জমিনে যত পরিমাণ ধানের দানা রয়েছে সেই পরিমাণ এই তসবিহ বলা সওয়াব পাওয়া যাবে। যেমন আলহামদুলিল্লাহ বলা সওয়াব পাওয়া যাবে ওই পরিমাণ যে পরিমাণ ধান আছে জমিতে। তারপরে সুবহানাল্লাহ বললে বললে সেই পরিমাণ মানে সওয়াব পাওয়া যাবে। ওই জন্য এইসব বিষয়গুলো মানে খুব সূক্ষ্ম বিষয়, এগুলো শুধু সোয়াব আর সোয়াব।
হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের সময় তাহার নিকট হইতে গেলেন, আর তিনি আপন নামাজের স্থানে বসিয়া জিকিরে মশগুল রহিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিরে আসার পর তখনও তিনি একই অবস্থায় বসা ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিলেন, তুমি কি ওই অবস্থায় আছো যে অবস্থা আমি রাখিয়া গিয়াছিলাম? তিনি আরজ করিলেন যে হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, আমি তোমার নিকট হইতে পৃথক হওয়ার পর চারটি কালেমা তিনবার পড়িয়াছি। যদি সেই কালেমাগুলিকে ওই সময়ের মোকাবেলায় ওজন করা হয় যাহা তুমি সকাল হইতে এ যাবৎ পড়িয়াছ, তবে সেই কালেমাগুলি ভারী হইয়া যাইবে। সেই কালেমাগুলি এই: সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিজায়া নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালেমাতিহি। অর্থাৎ আমি আল্লাহ তাআলা তাসবিহ ও প্রশংসা বর্ণনা করিতেছি তাহার সমস্ত মাখলুকের সংখ্যা পরিমাণ, তাহার সন্তুষ্টি পরিমাণ, আরশের ওজন পরিমাণ এবং তাহার কলেমাসমূহ সেখান খালি সমপরিমাণ। মুসলিম শরীফ। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত একজন মহিলা সাহাবিয়া সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট গেলাম। তাহার সম্মুখে অনেকগুলি খেজুরের দানা অথবা কঙ্ক রাখা ছিল। তিনি উহা দ্বারা তাসবিহ পড়িতেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, আমি কি তোমাকে এমন কিছু কলেমা বলিব না যাহা তোমার জন্য এই আমল অপেক্ষা সহজ? অতঃপর এই কালেমাগুলি বলিলেন। এই মানে কালেমাগুলি কালামগুলি কি বলছে? সুবহানাল্লাহি আদাদামা খালাকা ফিস সামাই ওয়া সুবহানাল্লাহি আদাদামা খালাকা ফিস ফিল আরশিল ওয়া সুবহানাল্লাহি আদাদামা খালাকা বাইনা জালিকা ওয়া সুবহানাল্লাহি আদাদামা হুয়া খালকি।
অর্থাৎ আমি আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করিতেছি ওই সমস্ত জিনিসের সংখ্যা পরিমাণ যাহা তিনি আসমানে সৃষ্টি করিয়াছেন। আমি আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করিতেছি ওই সমস্ত জিনিসের সংখ্যা পরিমাণ যাহা তিনি জমিনে সৃষ্টি করিয়াছেন। আমি আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করিতেছি ওই সমস্ত জিনিসের সংখ্যা পরিমাণ যাহা তিনি আসমান ও জমিনের মাঝে সৃষ্টি করিয়াছেন। এবং আমি আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করিতেছি ওই সমস্ত জিনিসের সংখ্যা পরিমাণ যাহা তিনি আগামীতে সৃষ্টি করিবেন। সুবহানাল্লাহ। তো এরকম মানে বলাও যেতে পারে যে আল্লাহ পৃথিবীর শুরু থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত যত বৃষ্টির ফোঁটা জমিনে বর্ষিত হয়েছে সেই মানে বৃষ্টির ফোঁটা পরিমাণ আল্লাহ তোমার প্রশংসা আলহামদুলিল্লাহ, অথবা আল্লাহ ওই পরিমাণ আলহামদুলিল্লাহ, ওই পরিমাণ আল্লাহু আকবার, ওই পরিমাণ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই সমস্ত কালামাগুলো এই হুবহু পড়লে কী হবে? যত মানে বৃষ্টির ফোঁটা জমিনে পড়েছে সেই পরিমাণ বলা সোয়াব পাওয়া যাইবে। হয়তো আমি রায় দেখলাম, রায়ের মানে শস্যের ভুঁই জমি ক্ষেত প্রচুর রায় হয়েছে, তো যদি ওখানে মানে যদি মানে বলা যায় যে আল্লাহ এ জমিনে যত মানে রায়ের দানা রয়েছে সেই জমিনের সমস্ত দানার সংখ্যা বরাবর তোমারই মানে কি পবিত্রতা, সুবহানাল্লাহ, তাহলে কি হবে? ওই পরিমাণ মানে সুবহানাল্লাহ বললে যা হতো সেই পরিমাণ সোয়াব আমার আমলনামায় লেখা হইবে। অনুভাবে সমস্ত তসবিহাতগুলো মানে জোড়া যেতে পারে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এসবগুলো লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরবিতে বললে বলবেন যে সুবহানাল্লাহি আদাদা মা খালাকা মিন শাইইন, লা ইলাহা ইল্লাল্লাহু আহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আদাদা মা খালাকা মিন শাইইন। এটা পড়লে কি হবে? যে আল্লাহ পাক যত কিছু দুনিয়া সৃষ্টি করেছে ওই সম পরিমাণ সোয়াব মানে পাওয়া যাইবে। এই যে সমস্ত সহজ জিকিরগুলো মানে বলতে হালকা কিন্তু প্রচুর প্রচুর মানে সোয়াব, এই অফার একমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য, অন্য কোনো নবীর আমলে এই আমল ছিল না খো। যেহেতু এই উম্মতের হায়াত কম, সময় কম, আর এই উম্মতের দাম বেশি, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প সময় এরকম সোয়াব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে অল্প কথাতে কী হবে, কোটি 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 সোয়াব কিন্তু আমরা পেতে পারি। ওই জন্য এই তাসবিহগুলো আমাদেরকে আদায় মানে করতে হইবে। আমরা প্রত্যেকে ফিকির করব। বিশ লক্ষ নেকি দোয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি এ দোয়া পড়িবে তাহার জন্য বিশ লাখ নেকি লেখা যাইবে। হাদিসটা আপনারা দেখিলেন। আন আবি দুল্লাহ ইবনে আবি আউন ফা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা পড়লে কি হবে? বিশ লক্ষ নেকি লেখা যাইবে। এই অফার একমাত্র উম্মতি মোহাম্মদের জন্য। আগেকার জামানার উম্মতের বা কওমের এরকম কোনো সুযোগ ছিল না। সুবহানাল্লাহি আদাদা মা খালাকা মিন শাইইন, এর মানে হচ্ছে অর্থাৎ আল্লাহ তাআলা যত জিনিস সৃষ্টি করে আছেন উহার সংখ্যা পরিমাণ আল্লাহ তাআলা পবিত্রতা। তাহলে এখানে বলা যেতে পারে আলহামদুলিল্লাহি আদাদা মা খালাকা মিন শাইইন, তাহলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত জিনিস সৃষ্টি করে আছেন উহার সংখ্যা বরাবর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা। এখানে সুবহানাল্লাহ যে পবিত্রতা হচ্ছে, ওখানে আলহামদুলিল্লাহ বলে কী হবে? আল্লাহকে প্রশংসা হয়ে যাবে। তো এখানে যোগ করা যায় যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আদাদা মা খালাকা মিন শাইইন, তাহলে কী হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত কিছু সৃষ্টি করে আছে দুনিয়াতে সেই সম পরিমাণ সংখ্যা বরাবর এই কালামা পড়ার সওয়াব কিন্তু আমি মানে পেয়ে যাব। এই জন্য এই সমস্ত জিকিরগুলো মানে খুব মানে সূক্ষ্ম, এগুলো খুব মানে আদায় করতে হবে, তাহলে বেশি বেশি আমাদের সওয়াব কিন্তু হয়ে যাবে। অনুরূপভাবে আমরা বাংলাতেও মানে বলতে পারি যে আল্লাহ এই দুনিয়াতে, হ্যাঁ, পৃথিবীর শুরু থেকে নিয়ে যত গাছের পাতা রয়েছে আল্লাহ তুমি গাছ মানে বানিয়েছো, সমস্ত গাছের পাতার সংখ্যা বরাবর তোমারই মানে প্রশংসা আলহামদুলিল্লাহ। ওই পরিমাণ আল্লাহু আকবার, ওই পরিমাণ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওই পরিমাণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এগুলো বললে কি হবে যে কিয়ামত পর্যন্ত যত মানে গাছ পৃথিবীতে আসবে এবং যত গাছ পাতা পাতা রয়েছে এবং পাতা ছিল, এই সমস্ত পরিমাণের সংখ্যা বরাবর সওয়াব কিন্তু পেয়ে যাবে। আমরা প্রত্যেক ফিকির করবো ইনশাআল্লাহ। এটা বলতে পারেন যে আল্লাহ এই দুনিয়াতে যত মানে বালুকণা আছে এই সমস্ত বালুকণার সংখ্যা বরাবর তোমারই প্রশংসা আলহামদুলিল্লাহ। আল্লাহ দুনিয়া যত মানে বালুকণা আছে সে পরিমাণ তোমারই মানে পবিত্রতা সুবহানাল্লাহ। যত বালুকণা পৃথিবীতে আছে সেই পরিমাণ আল্লাহ আমি কালেমা পড়িতেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ হুবহু বললে কি হবে? এই সমস্ত সওয়াব কিন্তু পাওয়া যাবে। ওই জন্য ভাই এই অফার একমাত্র উম্মতি মুহাম্মাদিকে দেওয়া হয়েছে, ওই জন্য আমরা এই প্রত্যেকে ফিকির করবো ইনশাআল্লাহ। এখন যেহেতু দু হাজার পঁচিশ সাল, হ্যাঁ, ডিজিটাল যুগ, তো এগুলো মানে ডিজিটাল মতো নেকি আপনারা বলতে পারেন। যেমন যদি কোনো মানুষকে আগেকার জামানায় দু লক্ষ টাকা আমরা দেওয়া হতো যে গুনিলেন, তো কিন্তু ও মেলা সময় লেগে যাবে, দু লক্ষ টাকা গুনিয়ে নিতে এবং গুনিয়ে দিতে বহু সময় লেগে যাবে। কিন্তু এখনকার এই যে দু হাজার পঁচিশ সাল এই মানে জামানায়, হ্যাঁ, দু লক্ষ কেন এক লক্ষ এক কোটি টাকা মানে গোনাটা কোনো ব্যাপারই না, শুধু মোবাইলে একটা সংখ্যা লিখবে ব্যাস, এক লিখলো, শূন্য শূন্য দিয়ে দিল, মানে হয়ে গেল দু কোটি বলেন বা এক কোটি বা এক লক্ষ দিয়ে কী হলো, পে করে দিল, অমুক মোবাইলে মানে ট্রান্সফার হয়ে গেল। ও দেখিয়ে নিল যে হ্যাঁ টাকা আমার ঠিকই এসেছে, কম আসেনি বেশি আসেনি, ও দেখিয়ে নিচ্ছে। তাহলে কি ও এক মিনিটের মধ্যে দেখিয়েছে, মানে গুইনি মানে দিয়ে দিল, ও গুইনি মানে নিয়ে নিল, তাই কি না? ডিজিটাল যুগ। তো এ এভাবেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতকে এত মানে সুযোগ দিয়েছে, যে এই উম্মত যেহেতু বয়স কম, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প কথাতে অল্প জিকিরের মাধ্যমে বহুত মানে কি কোটি কোটি নেকি আল্লাহ পাক দিবে, দান করবে। ওই জন্য শুধু তোমাদেরকে ব্রেন খাটিয়ে এগুলোকে আদায় করতে হবে। তো যে কথাগুলো আলোচনা করা হলো জিকির সম্পর্কে, আমরা এই জিকিরগুলো করবো ইনশাআল্লাহ। এর মানে এই নয় যে আমাদের দৈনন্দিন জিকির বাদ দিয়ে এগুলো মানে করলে কী হবে, প্রচুর সওয়াব হয়ে গেল, এমন না। দৈনন্দিন যে জিকির সেগুলো তো অবশ্যই করতে হবে, যে তিন তসবিহ সকাল সন্ধ্যা, এগুলো তো অবশ্যই করতে হবে। এছাড়া কালামে পাক তেলাওয়াত করতে হবে, সব থেকে উত্তম জিকির, এগুলো তো করতেই হবে। তার সঙ্গে এগুলো স্টার চলতে ফিরতে উঠতে বসতে সর্ব অবস্থায় এই জিকিরগুলো আমরা করতে পারি। যে সুবহানাল্লাহ আদাদা মা খালাকা মিন শাইইন, এটা যোগ করে দিলাম। রাস্তাঘাটে চলছি, বলবো আল্লাহু আকবার আদাদা মা খালাকা মিন শাইইন, তাহলে কী হবে, এই সমস্ত সওয়াব আমি মানে পেয়ে গেলাম। বা রাস্তাঘাটে তো চলছি, হ্যাঁ প্রচুর মানে ধান দেখলাম, ধানের ক্ষেত, ওখানে মনে মনে বলে ফেললাম যে আল্লাহ যত জমিতে ধান আছে সেই পরিমাণ তোমার মানে প্রশংসা, আলহামদুলিল্লাহ। অথবা আল্লাহ জমিনে যত তোমার ধান আছে সেই পরিমাণ তোমার মানে কি পবিত্রতা, সুবহানাল্লাহ। বা আল্লাহ এই যে বহুত মানে জঙ্গল দেখছি, হয়তো বিশাল জঙ্গল, তো এখানে হয়তো বললাম যে আল্লাহ এই জঙ্গল যত গাছের পাতা রয়েছে সেই সমস্ত গাছের পাতা মানে বরাবর তোমার আমি জিকির করছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার তো যাচ্ছে মানে মরুভূমি, বালু আর বালু, ওইখানে বলতে পারি যে আল্লাহ এই মরুভূমিতে যত মানে বালু আছে সে বালুর মানে কড়া মানে কণা মানে বরাবর আমি তোমার কাছে তওবা মানে করিতেছি, আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এটা বলতে পারি আল্লাহ এই মানে বালুর সংখ্যা মানে বরাবর ইস্তেগফার আমি পড়িতেছি, আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, ওই পরিমাণে কালামা পড়িতেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো কী হবে, ওই যে যত কোনো বালু আছে সেই পরিমাণ সোয়াব কিন্তু আমি মানে পেয়ে যাব। ওই জন্য এগুলো আমাদেরকে প্রত্যেকে আমরা আদায় করার চেষ্টা করবো ভাই। শুধু সোয়াব আর সোয়াব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক এবং বেশি থেকে বেশি আমল নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আখিরাতে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।